কাতল শিকারী রানু ভাই কি চমৎকার একটি টোপ তৈরি করেছেন, দারুণ একটি টোপ।
হ্যাঁ।
কাতল মাছ সাধারণত এই মাছ টোপগুলাই পছন্দ করে। বন্ধুরা, এই টোপ কতখানি কার্যকারী সেটা দেখতে হলে ভিডিওর শেষ পর্যন্ত আপনাদের ভিডিওর সঙ্গেই থাকতে হবে। আমরা প্রমাণ সহ দেখানোর চেষ্টা করব আপনাদের। দেখেন বন্ধুরা, সেই একই ছিপ, একই মানুষ, ওই একই পুকুরে ওই টোপেই একটি মাছ হিট করেছেন। দেখি কাতল মাছ কিনা, যেহেতু কাতল মাছের টোপ ছিল সেটা কাতল মাছই হিট করেছে কিনা। দর্শক, রানু ভাই মাছটি খেলাচ্ছেন, অনেক দূর থেকে মাছটিকে নিজের আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করছেন। ঈশ্বরদী পতিরাজপুর তালেব জোয়ারদারের পুকুরে ২৫,০০০ টাকার টিকিটে রানু ভাই একটি মাছ খেলাচ্ছেন। একটি লাড্ডু টোপ তিনি দিয়েছেন, ওই টোপেই একটি মাছ হিট করেছেন তিনি। দর্শক, মাছটি কাছাকাছি চলে এসেছে, হয়তো অল্প কিছু সময়ের মধ্যেই মাছটি উপরে ওঠানো হবে। রানু ভাই একজন অভিজ্ঞ কাতল শিকারী। মাছটি একদম কাছাকাছি চলে এসেছে। হ্যাঁ, নেটিং করার জন্য রেডি। কাতল মাছই দর্শক, দেখেন টোপটির কতখানি কার্যকারিতা। ওই একই টোপে, কাতলের টোপেই কাতল মাছটি হিট হয়েছে। যারা এত সময় এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
এই নাও,
আসসালামু আলাইকুম।
ধরো, আগে আগে মাছ ধরো ভাই। অবাক অবাক খুব খুলে না কোনো সময়। বসি দেন, বসি দেন।